আজ বাঁধাকপি দিয়ে কিমচি তৈরি করব। আসলে এটা একদম প্রাকৃতিক বাঁধাকপি, এতে কোনো সার কীটনাশক পড়েনি, তাই একটু এরকম। এতে আমার কিমচি বানানোর জন্য লাগবে হচ্ছে দুটো গাজর, দুটো না গাজর আর বাঁধাকপি, আর হচ্ছে গোলমরিচ আর পিঙ্ক সল্ট আমি দেখাচ্ছি। তো এটা আমি ধুয়ে একটু ছোট করে কেটে নিয়ে আসি। বাঁধাকপিগুলো কেটে নিয়ে আসছি, গাজর কেটে নিয়ে আসছি, আর লাগবে বাঁধাকপির এই আস্ত পাতাগুলো। এখানে আমি আধা লিটার পানি মেপে নিয়েছি, আর এর সাথে দেখেন এক টেবিল চামচ একেবারে লবণ দিলাম, পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্টটা আমি ভালো করে গুলিয়ে নিই, এটা রাখি। এখন যেটা আমি করব, যে একটা গামলা নিলাম, নিয়ে এর মধ্যে আমি গাজরটা নিয়ে নিয়েছি। আমি হাত দিয়ে করছি, কেউ কিছু মনে করবেন না। যদি আপনাদের মনে হয় হাত দিয়ে করাটা ঠিক না, তাহলে আপনারা গ্লাভস ব্যবহার করতে পারেন। তবে আমি আমার হাতটাকে খুব ভালোবাসি এবং হাত দিয়ে কাজ করতে পছন্দ করি, কারণ হচ্ছে হাত দিয়ে কাজ করলে মনে হয় যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এটা হচ্ছে গোলমরিচ, আমি এতগুলো গোলমরিচ দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে কষলিয়ে কষলিয়ে একটু মজিয়ে নেব। এটা আমি একদম ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছি। এবার আমি একটা কাচের কৌটায়, এটা অবশ্যই কাচের কৌটায় করতে হবে। অনেকেই জিজ্ঞেস করেন প্লাস্টিকেরটাই করা যাবে কিনা, একদমই না। এবং এটা রাখার জন্য চেপে চেপে ভালো করে দিতে হবে, এটা ভালো করে চেপে চেপে দিতে হবে। এবং এটা কেন খাবো, কারণ এটা হচ্ছে একটা probiotics, খুব ভালো probiotics তৈরি হবে। অনেকে বিভিন্ন সমস্যার কারণে যে probiotics কিনে খান তা আসলে কতটা ঠিক থাকে এটা তো আমরা জানি না, কিন্তু এটা কিন্তু আপনি নিজের হাতে তৈরি করছেন, তার মানে এটাতে ভালো probiotics তৈরি হবে অবশ্যই। এবং এই যে পিঙ্ক সল্ট, এখন এই পিঙ্ক সল্টটা কেন দেবো, কারণ হচ্ছে পিঙ্ক সল্টটা এটাকে খারাপ ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেবে, ভালো ব্যাকটেরিয়া জন্মাবে, মানে এটাকে নষ্ট হতে বাধা দেবে। এবং পিঙ্ক সল্টের পরিমাণ কম হলে কিন্তু এটাতে ছত্রাক জমে জিনিসটা ভালো হবে না। আর এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ হচ্ছে আমাদের যে শরীরে যদি গুড ব্যাকটেরিয়ার পরিমাণ কম থাকে তাহলে তো আমরা ভালো থাকতে পারবো না। এবং দেখেন এটা কিন্তু পুরোটা আমি ডুবিয়ে দিয়েছি পানি দিয়ে। এবার যেটা করব, একটা পাতা এখানে, এই পাতার দুইটা পাতা দিয়ে আমি এটা ভালো করে ঢেকে দেব। এটা উপর থেকে একদম ভালো করে ঢেকে দেবো।
এই যে কিমচি তৈরির আমার পুরো প্রসেসটা কমপ্লিট। এবার এরকম করে ঢেকে রাখলেই হয়ে যাবে। এবং এটাতে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, মানে সমস্ত অ্যালকালাইন যে মিনারেলগুলো এটার মধ্যে তৈরি হবে। আর এটা তো মানে কি বলবো, একটা প্রচুর এনজাইম তৈরি হবে, খুবই উপকারী একটা খাবার, ভালো খাবার। এবং এইভাবে টেবিলে রুম টেম্পারেচারে রেখে দিলে তিন দিন পর এটা তৈরি হবে। মাঝে মাঝে একটু উঁচু করে দেখব বাস। এবং এর উপকারিতা এবং খাবার নিয়ে আবার তিন দিন পর আপনাদের সাথে দেখা হবে।